এক রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা Srirampur এর শ্রমজীবী হাসপাতালে। এই মুহূর্তে সেই হাসপাতালে আমরা রয়েছি এবং
বাইরে নিয়ে যাও।
এবং যেমনটা আমরা জানতে পারছি যে গত বিশে জুলাই বিমলা দেবী নামে একজন ষাটোর্ধ্ব মহিলা তাকে ভর্তি করা হয় এই শ্রমজীবী হাসপাতালে এবং তারপর চিকিৎসা চলে এবং পরিবারকে জানানো হয় যে তার অবস্থা সেরকম ভালো নয় এবং যার কারণেই তাকে যে চিকিৎসার ব্যবস্থা সেটা করা হয়। তবে যেমনটা পরিবারের লোকজন আজকে সকালেই এসে যখন দেখে যে তার মৃত্যু হয়েছে, তারপরেই তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এই নার্সিংহোম, এই যে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে এবং তারপরেই তারা একেবারে হাসপাতালের আইসিইউতে গিয়ে সেখানে উত্তেজনামূলক বক্তব্য করে এবং তারপর ফেসবুক লাইভ করে গোটা যে এই হাসপাতালের বিরুদ্ধে তাদের যে অভিযোগ সেটা তারা ফেসবুক লাইভ করে প্রচার করে। এবং যেমনটা আমরা যে ফেসবুক লাইভ দেখতে পাচ্ছি, এক ব্যক্তি হরি যে হরি মিশ্রা নাম এবং তিনি এবং তার আত্মীয় পরিজন তারা আসে এবং এই যে হাসপাতাল শ্রমজীবী সেখানে এসে তারা যেমনটা হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ করছে যে হাসপাতালের ভেতরে আইসিইউ এর মধ্যে ভাঙচুর করা হয় এবং বেশ কিছু ওষুধের জিনিসপত্র ফেলে দেওয়া হয়। এবং যেমনটা আমরা নার্সিংহোম এই যে হাসপাতাল সূত্র জানতে পারছি যে কুড়ি তারিখে ভর্তি করা হয়েছিল বিমলা দেবীকে এবং তারপর পরিবারের পরিবারকে জানানো হয়েছিল যে তার শ্বাসকষ্টজনিত কারণে ভর্তি হওয়ার পর থেকেই তার অবস্থা ঠিক ছিল না এবং গতকাল রাতে যেমনটা হাসপাতাল জানাচ্ছে যে এই যে অবস্থা তার অবস্থার অবনতি হয় এবং তারপর তাকে কিন্তু ভেন্টিলেশনে দেওয়া হয়, সেটাও কিন্তু পরিবারকে জানানো হয়েছিল। তারপরও পরিবারের পক্ষ থেকে এই কদিন যে চিকিৎসা চলছিল, অর্থাৎ কুড়ি তারিখে যে ভর্তি হয়েছিল তারপর থেকে যে চিকিৎসা চলছিল সেই সমস্ত চিকিৎসা নিয়ে কোনো অভিযোগ বা আপত্তি এই পরিবারের লোকজন করেনি। কিন্তু আজকে সকালে যখন নটা নাগাদ, নটা পরে যখন তারা আসে এবং যখন জানতে পারে যে এই বিমলা দেবের মৃত্যু হয়েছে, তারপরেই কিন্তু তারা উত্তেজিত হয়ে পড়ে এবং এই যে শ্রমজীবী হাসপাতাল তার ভেতরে গিয়ে আইসিইউ রুমে সেখানে গিয়ে স্বাস্থ্যকর্মীদের যেমন হেনস্থা করা হয় তেমন তার পাশাপাশি কিন্তু ভাঙচুরও করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে যে হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরিবারের পক্ষ থেকেও পাল্টা অভিযোগ করা হবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
ছিল।
রবি প্রকাশ সিং আমার ছোটোবেলার বন্ধু, তার মাকে আমরা কুড়ি তারিখ এই চার দিন আগে আমরা এই শ্রমজীবী হাসপাতালে ভর্তি করি, কারণ এখানে ওনার একটু শ্বাসকষ্ট ছিল, একটু অক্সিজেনের দরকার ছিল। এখানে হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তার বললো কি এনাকে দু তিন দিন অবজারভেশন অবজারভেশনে রাখবো, কিছু ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে, আপনি বাড়ি নিয়ে যাবেন। পরশু দিন এলাম, আমাদের মানে রুগীর কন্ডিশন ভালো ছিল। কালকে এলাম, দেখলাম রুগী একদম ভালো কথাবার্তা বলেছেন। আর কালকে আমার বন্ধু যখন শুনলো হাসপাতালে কি মানে মায়ের শরীর একদম ভালো আছে, তারপর উনি আমার বন্ধু চলে গেছে ওড়িশা, এখনও ওড়িশাতে আছে, কারণ হাসপাতাল বললো কি একদম মা ভালো আছে। আর আমি কালকে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো শনিবার একদম আপনি বাড়ি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আজকে সকালে হঠাৎ আটটার সময় আমি শুনতে পারলাম কি আপনার পেশেন্ট খুব খারাপ পরিস্থিতি, আমরা ভেন্টিলেশনে চাপাচ্ছি। আমি বললাম কেন ভেন্টিলেশনে? তো বলছে আপনার খারাপ পরিস্থিতি আছে। আমি বললাম কেমন খারাপ? তো বলছে না শরীরে হিল্লুল নেই। আমি বললাম পেশেন্ট মারা গেছে। বলছে আপনি কী করে বলতে পারেন? আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট পেশেন্ট মারা গেছে, তাই আপনি বলছেন হিল্লুল নেই। আমি দৌড়ে এলাম, দেখছি কি একটা মুখে বড় পাইপ ঢোকানো আছে আর পেশেন্ট খালি করছে। আমি হাতটা টাচ করলাম, দেখলাম কি পেশেন্ট নেই। আমি বললাম কনফার্ম মারা গেছে। তো বলছে না এটা কি করে বলেন? আমি বললাম ডাক্তারকে ডাকো। ডাক্তার এলো, ইসিজি করলো, বললো স্ট্রেট লাইন আছে, মারা গেছে। তো আমি বললাম আমি তো আগেই বলে বলে দিলাম কি পেশেন্ট মারা গেছে। এই হাসপাতালের কোনো ডাক্তার নিয়ে, একটা ডাক্তার নিয়ে আশিখানা একশোখানা পেশেন্টকে শরীরের বা লাইফ নিয়ে ছেলে খেলা করছে এই হাসপাতাল। এখানে এমন বাজে পরিস্থিতি, যদি কোনো পেশেন্ট ভর্তি আছে আর তার ঘরে কোনো যুব মানুষ নেই, আর যদি ওর মা বাবার বয়স সত্তর বছর পঁচাত্তর বছর হয়, তাদেরকে লিফট ব্যবহার করতে দেবে না, কোনো মতেও লিফট ব্যবহার করতে দেবে না। এমন বাজে পরিস্থিতি, না ডাক্তার আছে আর না এখানে কোনো ভালো পরিষেবা আছে। আর কিন্তু প্রত্যেক দিন পাঁচ হাজার থেকে আট হাজার বিল এখানে করছে হাসপাতালে প্রত্যেক দিন।
কি হয়েছিল ওনার?
ওনার শ্বাসকষ্ট ছিল, শুধু শ্বাসকষ্ট।
আহ, কালকে কালকে কি বলেছিল?
কালকে ডাক্তার বললো কি শনিবার আপনি বাড়ি নিয়ে চলে যাবেন, অনেক ঠিক হয়ে যাবে।
আজকে কটার সময় আপনাদের ফোন করছে?
আমাকে পৌনে আটটা আটটা নাগাদ ফোন করলো, বলুন খুব বাজে পরিস্থিতি আপনার পেশেন্টে, ভেন্টিলেটরে চাপাতে হবে।
হুম। আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি কি আমার পেশেন্টকে মানে প্রাণ দিয়ে দিন শরীরে, আমরা অন্য হাসপাতালে গিয়ে চিকিৎসা করব।
হুম। আহ, এখন কি বলছে হাসপাতালের তরফ থেকে?
এখন কিছু বলিনি ওরা, এখন চুপচাপ আছে। পুলিশ পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম হরি মিশ্র।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
কবে থেকে ভর্তি ছিল?
संडे को भर्ती थी, मतलब संडे को ही हम लोग लेके आए हैं यहाँ पे। तो ऑक्सीजन का थोड़ा प्रॉब्लम था तो यहाँ पे लेके आए कि सोचे ज़्यादा प्रॉब्लम तो है नहीं, चलो यहाँ पे मतलब एडमिट कर देते हैं।
হুম।
तो यहाँ पे लेके आए, एडमिट किए, दो दिन तक एकदम ठीक थी मम्मी, एकदम उठ रही थी, बैठ रही थी, कोई प्रॉब्लम नहीं। एक ही शिकायत कल आए थे, उनका एक ही प्रॉब्लम था, वो बोल रही थी कि हमको घर ले चलो, यहाँ खाना एकदम ठीक नहीं दे रहा है, खाना देने में ना मेरे को मार देगा ये लोग, खाना एकदम ठीक नहीं दे रहा।
হুম।
क्या है, खांसी है तो खांसी में क्या दही भात किसी को दिया जाता है कि और वो ज़्यादा हो जाए कि मर जाए पेशेंट।
হুম।
हाँ,
कल क्या बोला था, पेशेंट कैसा था?
कल पेशेंट ठीक था, मतलब बोल रहा था कि हाँ मतलब मेरे को घर ले चलो, यही बोल रहा था, यहाँ ठीक नहीं लग रहा है, बोल रही थी ये बात कि घर ले चलो, घर ले चलो, ये लोग मेरे को मार देगा, लोग खाना ठीक नहीं दे रहा है लोग।
क्या बीमारी क्या हुआ था?
सांस का प्रॉब्लम था उनका, सिर्फ सांस।
सिर्फ सांस का प्रॉब्लम,
इतना बड़ा हम लोग इससे ज़्यादा क्रिटिकल कंडीशन ये पहले था जब हम एम्स में लेके गए थे, वहाँ कितना दिन एडमिट थी तो एकदम ठीक हो गई थी, ऊपर नीचे आना जाना सब चीज़। यहाँ पे हम लोग सिर्फ थोड़ा सांस का प्रॉब्लम था इसलिए यहाँ पे हम लोग एडमिट किए कि ज़्यादा नहीं है तो चलो कहीं भी भर्ती कर देंगे ठीक हो जाएगी।
और कल एकदम ठीक थी।
यहाँ ले आके तो और ये लोग मार दिया लोग।
Hospital के तरफ से क्या बोला गया आपको?
अगर प्रॉब्लम है, मेरे कहने का मतलब फ़ोन नंबर दिया गया है, अगर क्रिटिकल कंडीशन है जो भी है, आपको फ़ोन नंबर दिया गया, आप रात को हम लोग को इन्फॉर्म कीजिए कि हाँ आपका पेशेंट का सीरियस कंडीशन है, आप लोग आ जाइए। ये लोग कोई फ़ोन नहीं किया है, लोग सात बजे फ़ोन किया है कि हम वेंटिलेटर पे डाल रहे हैं। तो ये बोले हैं कि वेंटिलेटर पे किस लिए, आपका पेशेंट हिल डुल नहीं रहा है, जो भी है। तो पेशेंट हिल डुल नहीं रहा है तो जाहिर सी बात है पेशेंट मर गया तभी तो हिल डुल नहीं रहा है। तब ये फटाक से आए यहाँ पे, देखे कि पेशेंट मर गया। बोल रहा है लोग नौ पच्चीस में डेट हुआ है, नौ पच्चीस का डेट है ये नहीं है।
आठ बजे मेरे को
हम्म, अ, क्या चाहते हैं आप लोग अभी?
हम लोग चाहते हैं कि पेशेंट मेरा जीवित इन लोग दे, हम दूसरे Hospital में ले जाएंगे।
बोलिए बोलिए बोलिए।
हाँ सही बात है, हम लोग को तो पेशेंट जीवित चाहिए। एक रुपया इन लोगों को नहीं देंगे हम। इतना इतना दवा लिख लिख के देता था लोग, इतना इतना रेगुलर पाँच हज़ार छः हज़ार सात हज़ार का दवा क्या करता है लोग, चोरी करता है लोग दवा का, ठीक है। वही दवा यहाँ डाल देता है, फिर वही दवा देता है, लिख के देता है लोग।
Hospital का कोई अ, गाफिलती है इसमें?
क्या पूरा गलती है, एकदम हंड्रेड परसेंट पूरा गलती है।
पूरा पूरा एकदम।
यहाँ इतना तो गारंटी, यहाँ जो पेशेंट आएगा मर के जाएगा, इतना तो लिख के देते हैं।
हाँ ठीक है।
जो भी पेशेंट आएगा मरेगा वो।
क्या नाम आप
क्या इन लोग का केयर सही नहीं है, खाना ठीक नहीं है, पैसा दुनिया भर का ले रहा है, कोई यहाँ का फैसिलिटी अच्छा नहीं है, लिफ्ट अच्छा नहीं है, पैसे एक तो चार तला चढ़ते चढ़ते आदमी का हालत खराब हो जा रहा है। लिफ्ट इन लोग का सही नहीं है कि आदमी लिफ्ट से जाए, बूढ़ बुजुर्ग आएगा वो लिफ्ट से कैसे जाएगा, वो सीढ़ी से कैसे जाएगा, उस तरह तो थक ही जाएगा आदमी।
अ, क्या नाम आपका?
मेरा नाम प्रतिमा सिंह है, मेरा सास है।
कौन लगता है आपका जो?
আমাদের হাসপাতালে, Srirampur শ্রমজীবী হাসপাতালে গত কুড়ি তারিখ কুড়ি জুলাই বিকেলবেলা তিনটে নাগাদ একজন পেশেন্ট ভর্তি হন, ছিয়াত্তর বছর বয়স, বিমলা দেবী। পেশেন্ট আসে সিভিয়ার শ্বাসকষ্ট নিয়েই পেশেন্ট আসে। পেশেন্টের শারীরিক অন্যান্য আনুষঙ্গিক অবস্থাও খুবই খারাপ ছিল, খুবই জটিল ছিল। ডাক্তারবাবুরা দেখেন, দেখে সঙ্গে সঙ্গেই পেশেন্ট পার্টিকে বলা হয় আপনারা যদি পেশেন্টকে এখানে ভর্তি করেন তাহলে চিকিৎসার যে উচ্চ ঝুঁকি, সেই উচ্চ ঝুঁকি সংক্রান্ত যে সম্মতিপত্র আছে তাতে সই করে, মানে হাই রিস্ক কনসেন্টে সই করে পেশেন্টকে আমরা এখানে ভর্তি করব এবং আপনারা চাইলে পেশেন্টকে কোনো বড় সেট আপে নিয়ে যেতে পারেন যেখানে পেশেন্টের চিকিৎসা হয়তো আমাদের থেকে ভালো হবে। পেশেন্ট পার্টি জানায় যে না, আমরা এখানেই ভর্তি করবো, আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়ার উপায় নেই, তো আমরা হাই রিস্ক কনসেন্টে সই করি করি ওরা করেন, করে পেশেন্টকে এখানে ভর্তি করে। পেশেন্ট এখান থেকে ভর্তি হওয়ার পর, আউটডোর থেকে ভর্তি হওয়ার পর পেশেন্ট আইসিইউতে যায়। আইসিইউতেও ডাক্তারবাবু দেখার পরেই জানিয়ে দেন পেশেন্টের অবস্থা অত্যন্ত জটিল এবং ক্রিটিক্যাল, পেশেন্টকে যে কোনো সময় ভেন্টিলেটারে দিতে হতে পারে, আপনারা ভেন্টিলেটারে কনসেন্ট দিন, ভেন্টিলেটারে দেওয়ার কনসেন্ট দিয়ে দেন। পেশেন্ট সেই কনসেন্টও দেয়, পেশেন্ট পার্টি সেই কনসেন্টও দেয়, ভেন্টিলেটারে দেওয়ার কনসেন্টও দেয়। তারপর যেটা হয়, চিকিৎসা চলে, আমরা আমাদের সাধ্য মতন চিকিৎসা করি এবং প্রথম দিন থেকেই খারাপ পেশেন্ট আজকে সকালবেলায় পেশেন্ট নটা নাগাদ মারা যায়। মারা যাওয়ার পরে এই এত এই যে ফেজটা, পুরো ফেজটাতেই পেশেন্টের বাড়ির লোকও চিকিৎসা নিয়ে আমাদের কাছে কোনো অভিযোগ করেননি বা অন্য কোথাও কোনো অভিযোগ করেননি। আজ সকালবেলাও পেশেন্ট পার্টির বাড়ির লোকের পক্ষ থেকে কোনো অভিযোগ কেউ করেনি। কিন্তু পেশেন্ট মারা যাওয়ার কিছুক্ষণ পরে জনৈক কেউ একজন কি হরি মিশ্র না শর্মা কে আসেন, তিনি এসে হাসপাতালের আইসিইউতে ঢুকে আইসিইউতে ভাঙচুর করেন, যন্ত্রপাতি ভাঙচুর করেন, আইসিইউর ভিতরে ডাক্তারবাবুদের ধাক্কাধাক্কি করেন, গালিগালাজ করেন, মহিলাদের মারধর করেন। তারপরে ফেসবুকে লাইভ করতে শুরু করেন এবং যে লাইভ হয়তো আপনারাও দেখেছেন, এই লাইভ বিভিন্ন নার্সিংহোমগুলোর পক্ষ থেকে শেয়ারও করা হচ্ছে। তো আমাদের বক্তব্য, যদি আমাদের চিকিৎসায় ওনারা সন্তুষ্ট না হন, চিকিৎসায় কোনো রকম গাফিলতি আছে মনে করেন, তাহলে ওনারা তার জন্য প্রপার ফোরাম আছে, সেখানে তারা অভিযোগ করতে পারতেন, থানা পুলিশ আছে, জানা অভিযোগ জানাতে পারতেন। কোথাও কিছু না করে, কোথাও কিছু না জানিয়ে আইসিসিউর মধ্যে এরকম মাস্তানি করাটা কোন সভ্য সংস্কৃতি? আবার উনি একটি সর্বভারতীয় রাজনৈতিক দলের নেতা হিসেবে নিজের পরিচয় দিচ্ছেন বারংবার। তো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আমরা তীব্র বিরোধিতা করছি, আমরা আপত্তি জানাচ্ছি। আমরা এর প্রতিবাদে আমরা এর প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি নেওয়ার চেষ্টা করব। আমরাও মানুষকে জানাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি। এই আপনাদের আমাদের তো মাধ্যম আপনারাই, আপনারাই আমাদের কথা তুলে ধরবেন। আমরা কোনো ফেসবুক লাইভের মতো নোংরামো করবো না, কিন্তু আমরা আমাদের বক্তব্য বলবো, মিডিয়ার মাধ্যমে বলবো, আমরা জানাবো সকলকে। এবং এবং আমরা প্রয়োজনে আমরা আমাদের কমিটি কথাবার্তা বলছে, আলোচনা চলছে। আমাদের তো এই হাসপাতালটা গণ উদ্যোগে তৈরি, এটা কারোর ব্যক্তিগত হাসপাতাল নয়। এখানে আমরা কমিটির সিদ্ধান্ত যদি নেয় অভিযোগ করার, আমরা আজকেই থানায় অভিযোগও জানাবো, যে সমস্ত ফোরামে অভিযোগ জানানো সেখানে জানাবো। তো আমরা বিষয়টাতে আমরা অত্যন্ত মর্মাহত। যে কোনো ধরনের পেশেন্ট আমাদের এখানে আসেন, আমরা চিকিৎসা করি এবং আপনারা জানেন আমরা জাস্ট কস্টে চিকিৎসা করি। আমাদের এখানে ডাক্তারবাবুকে দেখানোর ভিজিট হচ্ছে এগারো টাকা মাত্র, যেটা পশ্চিমবঙ্গে কোথাও আপনারা পাবেন কিনা আমাদের সন্দেহ আছে। আমাদের বেড ভাড়া পঁচিশ টাকা থেকে দুশো টাকা, আইসিইউতে আমাদের এক হাজার টাকা মাত্র বেড ভাড়া। এইভাবে আমরা জাস্ট কস্টে আমাদের এখানে একটা gall bladder operation operation charge মাত্র ছ হাজার টাকা। আমরা জানেন আপনারা, আমরা এই শুরু করেছি লেজার সার্জারি, মাত্র এগারো হাজার টাকায় লেজার সার্জারি আমরা করছি। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের যে কোনো নার্সিংহোমে খোঁজ নিন, কেউ পঞ্চাশ হাজারের নিচে করছে না। তো আমরা মানুষের উদ্যোগে, মানুষের সহযোগিতা নিয়ে একটা হাসপাতাল গণ উদ্যোগে গড়ে তুলেছি। তাকে এইভাবে এইভাবে তার বদনাম করা, এইভাবে তার সম্মানহানি করা, এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। আমরা মনে করি না সেই দলও এটাকে সমর্থন করবে, আমরা এটা বিশ্বাস করি সেই দলের নেতারাও এটা বিরুদ্ধে দাঁড়াবেন এবং নিন্দা করবেন।
কি সমস্যা?
রোগী শ্বাসকষ্ট, মূলত শ্বাসকষ্টজনিত প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল এবং কিডনি সংক্রান্ত কিছু সমস্যা ছিল, আরও বিভিন্ন যে জটিল সমস্যাগুলো ছিল সেগুলো ডাক্তারবাবুরা বলতে পারবেন এবং ডাক্তারবাবু বলেওছেন। আমরা ডাক্তারবাবুর বক্তব্য আপনাদের দিয়ে দেবো।
গোটা বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য Srirampur থানার পুলিশ তারা আসে ঘটনাস্থলে এবং এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে যেটা অভিযোগ, এই যে বিমলা দেবী তার মৃত্যু হয় এবং পরিবারের লোকজন যেমনটা বলছে যে চিকিৎসায় গাফিলতি হয়েছে, যার কারণেই কিন্তু এইরকম ঘটনা ঘটেছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে চিকিৎসায় সেরকম কোনো গাফিলতি হয়নি। এই বিমলা দেবীর যে শ্বাসকষ্টজনিত কারণ নিয়ে ভর্তি হয়েছিলেন তারপর থেকেই পরিবারের লোককে যখন যেটা হচ্ছিল সেটা কিন্তু জানানো হয়েছিল এবং এই কুড়ি তারিখে ভর্তি হওয়ার পর থেকে যে চিকিৎসা ব্যবস্থা চলছিল সেই চিকিৎসা নিয়ে কোনো রকম কোনো আপত্তি তারা করেননি। কিন্তু আজকে সকালে যখন প্রাথমিক যেটা অনুমান হাসপাতাল কর্তৃপক্ষের যে কার্ডিয়াক অ্যারেস্ট, অর্থাৎ যে হার্ট অ্যাটাক হওয়ার ফলে তার মৃত্যু হয়েছে, যদিও ময়নাতদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। সেই হওয়ার মৃত্যুর খবর পাওয়ার পরই কিন্তু পরিবারের লোকজন তারা উত্তেজিত হয়ে এই হাসপাতালে ভাঙচুর চালায়, এমনটাই কিন্তু হাসপাতালের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে দুপক্ষই তারা পুলিশের কাছে বিষয়টি জানিয়েছে এবং এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য Srirampur থানার পুলিশ এসছে এবং গোটা যে বিষয় সেটাও কিন্তু খতিয়ে দেখছে Srirampur থানার পুলিশ। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.